আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে পুরুলিয়া ট্রেন স্টেশনটি কিন্তু আশেপাশের স্টেশনগুলি, তা সে বড় স্টেশনেই বলুন বা ডিস্ট্রিক্ট স্টেশনই বলুন, তাদের মধ্যে সুন্দরতম সাজানো গোছানো, তা সে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে বা পোস্টার্স, ব্যানার্স বা সুন্দর সুন্দর কোটেশন। আর এবার তো পুরুলিয়া স্টেশন পেয়েছে অমৃতভারত প্রকল্প, তার সুবাদে কাজ চলছে প্রচুর। তো চলুন আজ যাওয়া যাক পুরুলিয়া স্টেশনে, যেখানে আপনাদের সামনে তুলে ধরব বিভিন্ন পরিকল্পনা, কাজ ও সাথে সাথে ওল্ড হেরিটেজগুলি।
এটাও তো সেই জন্য আপনার চলে যাচ্ছে ছড়রায়।
আচ্ছা, এই গুডসের যেটি দেখছি সেটি যাবে ছড়রাতে।
এই ছড়রায় এটা এখন ভাঙাভাঙি শুরু হয়ে গিয়ে এই ধারটা দেখুন ভাঙতে শুরু করেছে, কাজ শুরু করেছে, এইদিকে কাজ শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও এইদিকে কাজ শুরু হয়েছে, এবারে এটিও ভাঙা হবে, এটি যাবে ছড়রায়,
ছড়রায় গুডসেট চলে গেলে এইটার এই পাশটাও হয়।
এটাও হয়তো একটি প্ল্যাটফর্ম হয়ে যাবে। ঠিক ঠিক ঠিক। EXPLORER---A LIFE LONG JOURNEY এর সাথে আমরা খুবই ভাগ্যবান যে 18 JD narrow gauge ইঞ্জিনটি আমরা স্টেশনের ফ্রন্টেই প্রথমেই আমরা পাচ্ছি। তো চলুন এর ডিটেলসটি একটু দেখে নিই। প্রথম ইঞ্জিন পুরুলিয়ার বুকে। ডিটেলস তো সব ল্যাঙ্গুয়েজে রয়েছে, তো তার মধ্যে আমরা এইখান থেকে একটু জেনে নিই। দেখুন, বলা হচ্ছে হেরিটেজ পুরুলিয়া কুইন 18 JD, Paris 1948 সালে তৈরি, 1953-তে কমিশন হয় ভারতে। এই তার ডিটেলস। আর সব থেকে এই যে আদ্রা ডিভিশন 1986-তে সার্ভিস শুরু হয়, আর 1992 কিন্তু এর সফর শেষ। আর পুরুলিয়া কোটশিলা পুরুলিয়া এই পোর্শনে চলতো, ন্যারো গেজ থেকে ব্রড গেজ সেকশন হয়েছে, সেই তথ্যটি দেওয়া আছে। কার না ইচ্ছা যায় একটু উপরে উঠে দেখি কেমন কি অবস্থা, কিন্তু কোনো উপায় নেই, এটি একদম প্রোটেক্টেড এরিয়া। এই দেখুন ন্যারো গেজ লাইনে দাঁড়িয়ে আছে 18 JD narrow gauge ইঞ্জিনটি। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Purulia junction, আমার আপনার সকলের প্রিয় একটি জাংশন। তো এখন তো এখানে অমৃতভারতের কাজ চলছে, তো চলুন আমরা দেখে নিই পুরনো অবস্থাটি কিছুটা আমরা আমাদের চ্যানেলে নিয়ে রাখি, কারণ পরিবর্তন তো হবেই। তো তার আগের যে পরিস্থিতি সেটি আমরা এখান থেকে একটু জেনে নেব। আমরা অবশ্যই জানবো কি কি পরিবর্তন হতে চলেছে আর আগের কি কি ইতিহাস এই পুরুলিয়া জাংশনের, সেগুলি সম্বন্ধেও আমরা জানার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক পুরুলিয়া স্টেশনের অন্দরমহলে।
সালটি ছিল 1885। পুরুলিয়া জেলার বুকে প্রথম রেল লাইনের সংযুক্তিটি ঘটায় বেঙ্গল নাগপুর রেলওয়ে কোম্পানি তার আসানসোল থেকে বিলাসপুর রেল সংযুক্তি দ্বারা। আর তার সুবাদেই পুরুলিয়া শহর দিয়ে রেল লাইন যায় 1889 সালে আসানসোল সিনি চক্রধরপুর রুটে। তখন ছিল সমস্তটি ন্যারোগেজ এবং মাল গাড়ি যাতায়াতের জন্য।
মেনলি প্রথমে যখন এই রুট হয়েছিল সেটি এই গুডস ট্রেনের জন্যই হয়েছিল। তারপরে পরে প্যাসেঞ্জার ট্রেন শুরু হয় 1907 সালে। প্রথম প্যাসেঞ্জার ট্রেন যেটি ছিল চক্রধরপুর টু হাওড়া পুরুলিয়া দিয়ে, সেটি কিন্তু আমাদের পুরুলিয়ার বুকে হেরিটেজ ট্রেন বলা চলে। 1907 সালে শুরু হয়েছিল তার জার্নি।
তারপরে পরেই পুরুলিয়া রাঁচি রেলপথ, যেটির উদ্বোধন করেছিলেন বাংলার তৎকালীন লেফটেন্যান্ট অ্যান্ড্রু ফ্রেজার, সেই 1907 সালের 15ই নভেম্বর। ধীরে ধীরে 1907 থেকে 1956 সাল পর্যন্ত ন্যারোগেজগুলি পরিবর্তিত হয় ব্রডগেজে। পুরুলিয়া থেকে কোটশিলার যে রুট, সেই ন্যারোগেজ থেকে ব্রডগেজ হয় 1993 সালে। বর্তমানের রেল স্টেশনের আধুনিক যে ভবন, সেটি উদ্বোধন করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী রামবিলাস পাসওয়ান এবং কম্পিউটারাইজড বুকিং কাউন্টার উদ্বোধন হয় 1995 সালের 27 মার্চ।
অমৃত ভারতের কাজের উদ্বোধন করেছেন শ্রী নরেন্দ্র মোদী, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে। তো তার একটি ছিল 26 ফেব্রুয়ারি 2024, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এটি উদ্বোধন হয়। কাজ চলছে জোর কদমে। এই একটা প্ল্যাটফর্ম টিকিট নিয়ে নিলাম, 10 টাকা। 2 ঘন্টার ভ্যালিডিটি, তার মধ্যে আমাদের কাজ কিন্তু শেষ করতে হবে। এই স্টেশনে ঢোকার পরে আপনার যে বিষয়টি নজরে আসবে সেটি হলো এই আর্ট গ্যালারি। এ কিন্তু গান্ধীজিকে নিয়ে এই আর্ট গ্যালারি, কারণ এই যে পুরুলিয়াতে গান্ধীজির যে উপস্থিতি, তার সাথে এই স্টেশনে উনি নেমেছিলেন, সেই জন্যেই এইটি দেওয়া হয়েছে। এখানে সমস্ত ডিটেলস রয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো প্রথমে এই যে ওল্ড পুরুলিয়া স্টেশন, এই কন্ডিশন ছিল পুরুলিয়ার স্টেশনের সেই সময়। ইন্ডিয়ান রেলওয়েরও গর্ব যে গান্ধীজি রেলে যে সফর করেছিলেন তার ছবিগুলো দেওয়া রয়েছে। এখানে আমরা দেখছি আসামে যখন উনি ট্রাভেল করেছিলেন তার ছবিটি রয়েছে, ডিটেলসগুলি রয়েছে। তার মধ্যে দেখুন 1925 সালে ওই যে 12-13 সেপ্টেম্বর উনি কিন্তু এখানে এসেছিলেন। তারপর এই যে 1936 সালে হুটমুড়ায় যে সম্মেলন হয় পুঞ্চা থানায় ষষ্ঠ সম্মেলন, সেখানেও উনি এসেছিলেন 1937 সালে। এই সব দিক দিয়ে দেখলে এ পুরুলিয়ার যে স্টেশন, এ কিন্তু এক ঐতিহাসিক।
পুরুলিয়ার বিভিন্ন ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই পুরুলিয়া স্টেশন। আমি এখন আছি পুরুলিয়া 1 নাম্বার স্টেশনে, আর এইটি প্রথমেই চোখে এলো ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট। এই যে নরেন্দ্র মোদী এটি উদ্বোধন করেছেন 12ই মার্চ 2024। এখানেও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী রাখা হয়েছে। ঠিক এই জায়গাটিতে দেখেছিলাম এটি খুব সুন্দর চিত্রপট, কিন্তু এখন সেটি এই টাইলস করার জন্য সেটি নেই এখন। জাস্ট তার পাশে এখানে ইনার হুইল ক্লাব পুরুলিয়ার তরফ থেকে ড্রিঙ্কিং ওয়াটার এটি রয়েছে। এই যে ডাস্টবিন এই ধরনের রাখা হয়েছে বিভিন্ন জায়গায়। এই ডিসপ্লে বোর্ডগুলো এখনও কিন্তু ইয়ে হয়নি, জাস্ট রাখা হয়েছে। তার পিছনে চলুন দেখি ডাক টিকিটের ব্যাপারগুলো। বিভিন্ন সময়ে যে পোস্টাল স্ট্যাম্প ইন্ডিয়ান রেলওয়ের সেগুলি একটি ডিসপ্লেতে রাখা রয়েছে। এই জাস্ট এক নম্বর প্ল্যাটফর্মেরই শেষের দিকে এই যে এগুলি নতুন ইয়ে হয়েছে এসি ক্লাস জেন্টসের জন্যে, এটি হচ্ছে এসি আপার ক্লাস লেডিসের জন্যে এই রুমটি, আর তার পাশেই এই দোকান। আমরা ওই দিকের ফুটওভার ব্রিজটি পেয়েছি, কিন্তু এইবার এটি নতুনভাবে একটি ব্রিজ, ওভারব্রিজ তৈরি করা হয়েছে এই দিকটিতে। আর প্রচুর কাজও চলছে, এই যে এইখানে চলছে কাজ। এই ব্রিজটি উদ্বোধন করেছেন শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো। এটি হচ্ছে 12ই জানুয়ারি 2023। প্রচুর কাজ চলছে, প্রচুর কাজ হয়েওছে। এই আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বরের দিকে যাচ্ছি এই ফুট ব্রিজে। আপাতত এই ওভারব্রিজটি এই 1 নম্বরের সাথে 2 নম্বরের এবং 3 নম্বরের লিঙ্কিং হিসেবে ইউজড হচ্ছে, ওইদিকে আর বাড়ানো হয়নি। আমাদের সব থেকে আফসোস হয় এই স্ট্যান্ডটিকে নিয়ে। তবে স্ট্যান্ডেরও কিছু কাজ হয়েছে, ওই দেখুন নিচে ঢালাই করা রয়েছে। তবে উপরের শেডটি কিন্তু অবশ্যই দরকার, ইমার্জেন্সি। তো যেটা শুনলাম যে যেটা ওনাদের বক্তব্য ওইখানে যিনি আছেন, যে 50 থেকে 60 জন যদি ডেলি প্যাসেঞ্জারই যারা করেন তারা যদি ডিআরএমের কাছে এ দেন, অ্যাপ্লিকেশন দেন, তাহলে হয়তো এটির কাজ তাড়াতাড়ি হতে পারে। তো আপনারা যারা ডেলি প্যাসেঞ্জারি করছেন তারা চিন্তাভাবনা করতে পারেন। আশেপাশের যে সমস্ত স্টেশন দেখলাম বা ডিস্ট্রিক্ট স্টেশন বলুন, তার মধ্যে এই পুরুলিয়া স্টেশনটি আমার মনে হয় কিন্তু দারুণ একদম। তো আপনারা দেখুন, আপনারা কি বলবেন, আপনারা মতামত জানান। এই 2 নম্বর স্টেশন, 3 নম্বর, তার মাঝে এই যে জায়গাটি দেখছেন, এখানে কিন্তু ছিল সবথেকে পুরনো হেরিটেজ বিল্ডিংটি, সেটি এই অমৃতভারতের কাজের জন্যই হয়তো ইয়ে করা হয়েছে। তো দেখুন, আমরা যতই নতুনের দিকে যাই, কিন্তু এই ধরনের পুরনো যে বিল্ডিং যতই নতুন হবে অ্যাট্রাকশন কিন্তু পুরনোর দিকে যায়। যে দেখি সব থেকে আগের বিল্ডিং কোনটি ছিল, সেই হিসেবে যদি দেখা হয় এই হেরিটেজ বিল্ডিংটি অবশ্যই সংরক্ষণ করে রাখা দরকার ছিল বলে আমারও মনে হয়। এখানে দেখুন 32 বছর বয়সের অশ্বত্থ গাছ।
চারটে।
এই একটি টাইম টেবিল, প্রায় 25টি এক্সপ্রেস ট্রেন চলছে। এই হলো 3 নম্বর প্ল্যাটফর্ম, তার ঠিক মিডিল পোর্শনে এই ক্যান্টিন দুটি রয়েছে। তার ঠিক পাশেই পাবেন এই রোটারি ক্লাব দ্বারা প্রতিষ্ঠিত কোল্ড ড্রিঙ্কিং ওয়াটার। ওইখানে যে হেরিটেজ বিল্ডিংটি দেখলেন সেটি তো অমৃতভারতের জন্য ইয়ে হয়েছে, গোছানো হয়েছে, কিন্তু তার বিপরীতেই আরেকটি হেরিটেজ বিল্ডিং এখনও কিন্তু রয়েছে, তাকে কিন্তু মিস করা যাবে না। চলুন দেখি তার এই যে পোর্শনটি, এই বিল্ডিংটিও কিন্তু একটি হেরিটেজ বলা চলে, কারণ দেখুন ওই সেম টালি সেই ধরনেরভাবেই তৈরি করা হয়েছে এই বিল্ডিংটি। আর যদি বেসমেন্ট আপনি দেখেন, এই যে দেখুন এইটি হচ্ছে ফ্লোর, তার থেকে কতটা নিচে গেছে এটি দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে এটি কিন্তু ওই তার সাথে সমসাময়িক। এই ওইদিকে হলো 1 নাম্বার, এই 2 নাম্বার, আর এই হলো 3 নাম্বার। তাহলে 2 আর 3-এর মাঝে যে বিল্ডিংটি দেখছেন এটিও কিন্তু ওর সাথেই সমসাময়িক। ওই দেখুন শাল কাঠের যে দাঁড়া, নিশ্চয়ই এখানেও ওইরকম টালিই ছিল, পরবর্তী ক্ষেত্রে এই শেড দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় দেখলেন প্রচুর কাজ চলছেই। ওইখানে 1 নাম্বার, সেখানেও লিফট রয়েছে, 2 নাম্বার, আর যদি দেখাই 3 নাম্বার, তিনটিতেই কিন্তু লিফট সক্রিয় রয়েছে এখন। চলুন আমরা যাই। লিফটগুলির উদ্বোধনও রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, তার একটি দেখুন 12 জানুয়ারি 2023। আমরা এবার যাচ্ছি 3 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। তো চলুন সেখানে কি কি দেখা যায়। এখানেও লিফট রয়েছে, আর এদিকে গেলে একদম এক্সিট, আমরা এখানে নামছি। আর এই সুদর্শন ডিসপ্লে বোর্ড, এগুলির জন্যেই কিন্তু স্টেশনটির সৌন্দর্য আরও বেড়েছে। হয়তো হতে পারে লেস ক্রাউড, তার জন্য হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন বেশি, কিন্তু সেটি আমার মনে হয় খুব একটা ব্যাপার নয়। এখন পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে দারুণ ধ্যান দেওয়া হয়েছে প্রত্যেক জায়গায়। আমরা দেখ এই ধরনের ডাস্টবিন আর মোটামুটি neat and clean floors. Rail লাইনগুলিতেও যেখানে আগে নোংরাতে ভরে থাকতো সেগুলো কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্নই প্রায় বলা চলে। এই গেল 3 নাম্বার, আর এই হলো 4 নাম্বার। 4 নাম্বারের প্রায় মিডিল পোর্শনে আমরা ওয়াটার স্টলটিও পাচ্ছি।
4 নাম্বার আর এই 5 নাম্বার, 5 নাম্বারটি করা হয়েছে অনলি গুডস ট্রেনের জন্য। এই যে গুডস সেটটি রয়েছে এখানে, এখানেও কাজ চলছে আমরা দেখছি। মা কোনো জায়গাতেই বাদ থাকবে না। এখানেও দেখছি একটি কালী মন্দির। আমরা খুব লাকি যে এই পুরুলিয়া স্টেশনের বিভিন্ন কিছু ইনফরমেশন যেগুলো আগে হয়তো ছিল সেগুলো আমরা দেবেন্দ্রবাবুকে আমরা পেয়েছি, তার কাছ থেকে আমরা শুনে নেব এই ব্যাপারে। তো দেবেন্দ্রবাবু, মানে আমরা যেটা শুনেছিলাম যে পুরুলিয়াতে লোকোশেড ছিল, যেটা 1960 সালে নাকি রাঁচিতে ট্রান্সফার হয়েছে, তো সেই লোকোশেড কোন জায়গায় ছিল অ্যাকচুয়ালি?
লোকোসেটটা ছিল তখন ছোট গাড়ি ছিল এখানে, লোকোসেটে ছোট গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, ছোটো গাড়ি মানে ওই যে ইঞ্জিন যেটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ছোট ইঞ্জিন, ওরই সেট ছিল, লোকোসেট ছিল, বড় গাড়ির কোনো লোকোসেট ছিল না।
আচ্ছা, মানে ন্যারো গেজের যে ইঞ্জিন।
ওইটা ন্যারো গেজের, এটা এই গুড সেটের পিছনে লাইন ছিল, মাঠ আছে একখানা পিছনে।
হ্যাঁ, আচ্ছা, এই যে গুড শেডের পিছনে, ঠিক ঠিক, ওই যেখানে কি ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, যেখানে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে ওইখানে লাইন ছিল, ওই লাইন একদম চলে গেছে লোকোসেট বস্তি পর্যন্ত চলে গেছে, বস্তি ওইখানে।
আচ্ছা আচ্ছা, যেটা লোকোশেড বস্তি। আচ্ছা, তো এখন কি ওই লাইন আছে?
এখন ওখানে কিছু না, সব উঠে গেছে ওখানে।
সব উঠে গেছে।
ওখানে আগে সেট ফেট সবই ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের যেমন টি সেট আছে, এই আছে, এইভাবে হ্যাঁ এরকম সেট করা ছিল আর কি, ওর মধ্যে ইঞ্জিন টিঞ্জিন ঢুকে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই ধরনের সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তারপরে ওখানে ওই জল ছিল, ইঞ্জিনে জল নিত, তাই জলের ওই ব্যবস্থা ছিল ওইখানে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তা এই পাশে এই সামনেটাতে আপনার একটা ওই ব্রিজ ছিল কাটা হওয়ার জন্য, ওই হ্যাঁ ওয়েট হতো আর কি।
আচ্ছা, ও মানে ওয়েটের জন্যে। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই মাঠটা পুরোটাই লাইনে ইয়ে ছিল,
আর যেটা শুনছিলাম যে একটা গোল রাউন্ড এরকম ইয়ে ছিল রেল লাইন, যেখানে ম্যানুয়াল ইঞ্জিন ঘোরানো হতো।
সেটা আপনার ওই লোকোসেট বস্তিতে ছিল আর কি।
আচ্ছা, ওই লোকোশেড বস্তিতে।
হ্যাঁ, তারপর সেটা অনেক আমাদের ইয়েতে উঠে গেল, উঠে লোকোসেটটা চলে গেলো আপনার ইয়েটা, এই ছোটো ইঞ্জিনটা ওই স্টেশনের ওই পাশে চলে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা তারপরে যখন আস্তে আস্তে ন্যারো গেজটা তো বন্ধই হয়ে গেল।
ঠিক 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 ঠিক, ন্যারো গেজ বন্ধই হয়ে গেল, তারপরে ব্রড গেজ এইসব এলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বটগেজ। হ্যাঁ,
আর পুরুলিয়ার যদি এই স্টেশনের আমি যদি বলি সবচেয়ে প্রাচীন যে বিল্ডিং, হেরিটেজ বিল্ডিং, সেটি কোনটি ছিল?
সেটা তো এই কয়েকদিন আগে ভেঙেছিল। এই দেখুন এই গাছটি আছে, হ্যাঁ, এটাই ছিল পুরানো বিল্ডিং আর কি, বিল্ডিং ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটি সব থেকে পুরনো বিল্ডিং। ঠিক ঠিক,
হ্যাঁ, ওটাকে তো কিছুদিন আগে ভাঙা হলো আর কি, ভেঙে, হ্যাঁ প্রয়োজন ভেঙেছে।
ওইটা কিছুদিন আগেই ভাঙা হলো, মানে প্রয়োজনে আর কি।
এখন পুরনো বলতে এই গুডসেটই আছে, এই এই গুডসেট আছে, এই গুডসেটই পুরনো আছে আর কি।
আর আচ্ছা, এই পুরনো বলতে এই গুড সেট এখন। বাহ, আর সব থেকে পুরনো মানে এইখানে যদি এখন বর্তমানে এই গুড সেটই ধরা চলে।
হ্যাঁ, বর্তমানে এই গুডসেটই পুরনো আছে।
বাহ বাহ। আর আর আরেকটা জিনিস বলছিলাম যে ধরুন এই যে যেটা আমাদের আধুনিক যে স্টেশন ঘর বলা হচ্ছে, যেটি রামবিলাস পাসওয়ান উদ্বোধন করেছিলেন, সেটিকে ওই মেন যে টিকিট কাউন্টার দেখছি সেইটি?
মেন টিকিট কাউন্টার সেটি একদম হ্যাঁ, ওটাই রামকৃষ্ণ করে গেছে।
আচ্ছা, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, এখন নতুন করে আবার তো কাজ হচ্ছে, এই তো দেখছেন এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ফেব্রুয়ারিতে উদ্বোধন হয়েছে। মোটামুটি কতদিন কাজ চলতে পারে কিছু?
এটা এটা যেটা অনুভব করছি অমৃত ভারতে এখন বছর দুয়েক লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমৃত ভারতের বছর দুয়ে লাগবে।
হ্যাঁ, এই তো সামান্য কাজ শুরু হয়েছে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, ঠিক।
এই গুডসেটও তো সেই জন্য আপনার চলে যাচ্ছে ছড়রায়।
আচ্ছা, এই গুড সেট যেটি দেখছি সেটি যাবে ছড়রাতে।
হ্যাঁ, এই গুডসেটটা ছড়রায়, এটা এখন ভাঙাভাঙি শুরু, এই যে এই ধারটা দেখুন ভাঙতে শুরু করেছে, কাজ শুরু করেছে এইদিকে।
আচ্ছা আচ্ছা,
কাজ শুরু হয়েছে।
এইদিকে কাজ শুরু হয়েছে, এবারে এটিও ভাঙা হবে, এটি যাবে ছড়রায়,
সরকারি গুডসেট চলে গেলে এই পাশটা হয়।
এইটাও হয়তো একটি প্ল্যাটফর্ম হয়ে যাবে। ঠিক ঠিক ঠিক, বাহ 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 বাহ, প্রচুর কাজ চলছে। আর এই যে পুরুলিয়ার সবচেয়ে প্রাচীন বর্তমান যদি ঐতিহ্য বলা যায়, ওইটি তো ইয়ে হয়েছে, ভাঙা হয়েছে। তারপরে এই গুড শেড, এটিও শুনলাম যেটি, এটিও ইয়ে করা হবে amrit Bharat স্কিমের জন্যেই। তো এই যে সেই জন্যে আমরা এই মালখানা বা ওই গুড শেড এই সবগুলি কিন্তু আর হয়তো পাবো না, যেরকম কাজ চলছে। তো তবে এতে ক্ষতি হয়তো হবে, যারা সাধারণ মানুষ ছিলেন, কাজ করতেন, তারা হয়তো কাজ হারাবেন বা তাদেরকে যেতে হবে ছড়রায়, যেটি শুনলাম যে ছড়রায় যাচ্ছে, ছড়রায় তাদেরকে যেতে হবে। এই সমস্ত প্রবলেমগুলি সে রয়েছে। তবে এ পরিবর্তন এ তো হবেই, আজ না হয় কাল, আমাদেরকে সেইভাবেই মেনে নিতে হবে, আর কি বলা যায় বলুন। এই যে ট্রাকগুলি দাঁড়িয়ে রয়েছে, ঠিক এই জায়গাতে হয়তো ছিল সেই সময়ের লোকোশেড, যেটি 1960 সালে রাঁচি ডিভিশনে চলে গেছে। আর এইখান থেকে ওইদিকে লোকোশেড পাড়া অবধি সেই লুপটি ছিল, সেটিও বর্তমানে নেই। আজ থেকে প্রায় 117 বছরের পুরুলিয়ার বুকে যাত্রীবাহী ট্রেনের ইতিহাসে পুরুলিয়া দিয়ে ছুটছে প্রায় 28টিরও বেশি এক্সপ্রেস ট্রেন, 23টিরও বেশি প্যাসেঞ্জার ট্রেন, দুটি রাজধানী এক্সপ্রেস যেটি আদ্রা দিয়ে আর এ দিয়ে কোটশিলা দিয়ে কিন্তু পুরুলিয়া স্টেশনের বুক দিয়ে কিন্তু এখন আমরা রাজধানী এক্সপ্রেস পাইনি। বান্দোয়ান, বরাবাজার বা মানবাজার এই ব্লকগুলোকে আমরা ট্রেন রুটে এখনও জুড়তে পারিনি। বা ধরুন এই পুরুলিয়া থেকে বিশপুরিয়া, বাঁকুড়া দিয়ে দুর্গাপুর, সেটিও আমরা এখনও জুড়তে পারিনি। এগুলো আমাদের। আমি চলে এসেছি একদম স্টেশনের শেষ পোর্শনে। আর এইখানে যে কনস্ট্রাকশনটি দেখছেন, এটি কিন্তু টাওয়ার ওয়াগন শেড। এই যে দেখছেন ওয়্যার যেগুলি আছে তার, এইগুলোর মেনটেন্যান্সের জন্য যে ওয়াগন, সেগুলো কিন্তু এইখানে থাকে। এই যে কিছু কিছু কোয়ার্টার দেখছেন, এগুলোও কিন্তু ওই আগের ব্রিটিশ পিরিয়ডেরই। তো আমাদের সুন্দরী পুরুলিয়া বলুন, রূপসী পুরুলিয়া বলুন, তারই এক সুন্দর রেল স্টেশনের বিভিন্ন তথ্য ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন হয়েছে আপনারা অবশ্যই মতামত জানান কমেন্টে, আর পছন্দ হলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে আবার এরকমই কোনো ব্লগ।